কিছুক্ষণ একটু পর তিতির বলল, আমার শীত লাগছে, সেই জন্য বোধহয় ঘুম আসছে না। মুগ্ধ নিজের কম্বলটাও দিল তিতিরকে, বলল, এটা নাও, আমার শীত একটু কম, কম্বল গায়ে দেওয়া লাগবে না। কিন্তু আপনি তো এটা দিয়ে বালিশ বানিয়েছিলেন। বালিশ লাগবে না, লাগলে বাসা থেকে নিয়ে আসতাম, তুমি এটা নাও তো। তিতির দুটো কম্বল একসাথে করে গায়ে দিয়ে শুয়ে পড়ল। তারপর কখন যে ঘুমিয়ে পড়লো তা টেরই পেল না। যখন ঘুম ভাঙলো তখন দেখলো মুগ্ধ শীতে কাঁপছে। কি করবে, তাড়াতাড়ি মুগ্ধর কম্বলটা মুগ্ধর গায়ে দিয়ে দিল। তবুও মুগ্ধর কাঁপুনি কমলো না। তারপর নিজেরটাও দিয়ে দিল, তাতেও কাজ হলো না। নিজের ব্যাগ থেকে কাপড় বের করে তা দিয়ে ওকে চেপে ধরলো। আস্তে আস্তে ওর কাঁপুনিটা থামলো। তিতির ওর কপালে হাত দিয়ে দেখলো জ্বর আছে কিনা। না, জ্বর তো নেই, শীতেই কাঁপছিল। এ খুব বীর পুরুষ সেজে ওকে কম্বলটা দিয়ে ঘুমানো হচ্ছিল। তিতির বসে থাকলো, কি করবে এছাড়া? তিতির বসে থাকলো, কি আর করবে এছাড়া? কিন্তু ঘুমের জ্বালায় বেশিক্ষণ বসে থাকতে পারল না, শুয়ে পড়ল। তারপর শীত লাগায় কখন যে মুগ্ধর সাথে একই কম্বলের মধ্যে ঢুকে পড়ল তাও টেরই পেল না। ভোরে মুগ্ধর ঘুম ভাঙতেই একটা উষ্ণ কোমলতা অনুভব করলো। তারপর চোখ মেলে তাকাতেই সেকেন্ডের মধ্যেই ওর হাতটা যেন লাফিয়ে উঠল। তিতির ওর বুকের সাথে লেগে ঘুমাচ্ছে। মুগ্ধ তাড়াতাড়ি সরে গেল। ইস, ছিছি, তিতির জেগে এরকম দেখলে কি ভাবত? মুগ্ধ উঠে তাঁবু থেকে বের হলো। বাইরে একটু একটু আলো ফুটেছে। এখনই বেরিয়ে পড়তে হবে, তা না হলে আবার কোন বিপদ চলে আসে বলতে পারে। মুগ্ধ তিতিরকে তাঁবুর বাইরে থেকেই ডাকলো, কিন্তু তাতে কোনো লাভ হলো না। ভেতরে গিয়ে ডাকতেও কোনো সাড়া শব্দ নেই। তারপর মাথায় হাত দিয়ে ডাকলো। তিতির চোখ মেলে বলল, উফ, আপনি কেন সবসময় ঘুমাতে দেন না? ডাকাত আসছে। তিতির এক লাফে উঠে বসে পড়ল, কই কই বলে। মুগ্ধ হেসে দিয়ে নিজের জিনিসপত্র গুছাতে গুছাতে বলল, বাহ, খুব ভালো ওষুধ তো। তিতির যখন বুঝলো ওকে বোকা বানানো হয়েছে তখন ও রাগ করে বলল, হ্যাঁ, আপনার মতো খারাপ মানুষ আমি আগে দেখিনি। মুগ্ধ হাসি বজায় রেখেই বলল, এখন রওনা না দিলে আবার বড় বিপদ আসবে, তখন কি করবে? কি বিপদ? উঠে রেডি হয়ে নাও তাড়াতাড়ি। উফ, এই ছেলের ভাব দেখলে মেজাজ খারাপ হয়ে যায়। ব্যাগ গোছাতে গোছাতে মুগ্ধর চোখ পড়ল আগের দিনে কেনা পেঁপেটার দিকে।
পাকাটা খেয়েছিল আর আধ পাকাটা রেখে দিয়েছিল, এখন সেটা পেকে গেছে। বলল, ওয়াও, পেঁপেটার কথা তো মনেই ছিল না। আমি বাইরে বসে এটাও কাটি, তুমি তোমার জিনিসপত্রগুলো গুছিয়ে রেডি হয়ে নাও। তিতির রেডি হয়ে বের হতেই দেখলো মুগ্ধ পেঁপের কাটা শেষ। ওকে দেখেই বলল, অল্প পানি দিয়ে মুখ ধুতে হবে, পানি শেষের দিকে। ও আচ্ছা, প্রবলেম নেই। তিতির মুখ ধুতে ধুতে মুগ্ধ তাঁবু খুলে ভাঁজ করে ব্যাগে ঢোকালো। তারপর কাটা পেঁপেগুলো একটা পলিথিনে নিয়ে বলল, চলো। খেয়ে যাবেন না? আমার তো খিদে পেয়েছে, যেতে যেতে খাবো, এখানে বসে খাওয়া মানে সময় নষ্ট করা। আচ্ছা। ওরা হাঁটছে আর পেঁপে খাচ্ছে। পেঁপে খাওয়ার এক সময় শেষ হয়ে গেল, কিন্তু রাস্তা আর শেষ হয় না। রাস্তার পাশে একটা গাছ দেখিয়ে মুগ্ধ বলল, এটা কি গাছ জানো? তিতির বলল, না তো, কি গাছ? এটা আলু গাছ, কিন্তু আমরা নর্মালি সবসময় যে গোল গোল আলু খাই এটা সেটা না, এটা হলো পাহাড়ি আলু। এত বড় হয়, একটা আলুতেই এক দুই কেজি হয়ে যায়। আলুগুলো খেতে যে কি মজা! নাফাখুম থেকে নাইখ্যাং আর সাত ভাইখুম যাওয়ার সময় জিনাপাড়া থাকতে হবে, পাহাড়ি গ্রাম। ওখানে আমাদের এই আলুর ঝোল খেতে দেবে, তুমি দেখো। ও, তুমি কি বিরক্ত হচ্ছ? অনেক অপ্রয়োজনীয় কথা বলি আমি। আরে না না, বলুন না, আমার তো এসব জানতে ভালোই লাগে। হুম, একটা জায়গায় যাব, অথচ সে জায়গায় মানুষ কি খায়, কিভাবে জীবন কাটায়, কেমন তাদের ধ্যান ধারণা, এইসব না জানলে তো আর ঘোরার কোনো মানেই হয় না। খালি গেলাম আর দেখে চলে আসলাম, সেটা তো আর ট্রাভেলিং না। হুম, তোমার কি ঘুম পেয়ে গেল নাকি আবার? না, তাহলে কোনো কথা বলছো না, শুধু হুঁ হ্যাঁ করছো যে? হাঁটতে কষ্ট হচ্ছে? হুম, আসলে আমি এত হাঁটিনি কোনোদিন। আচ্ছা, তাহলে একটু বসে যাই চলো। ওরা বসলো। তিতির বসেই পানি খেলো। মুগ্ধ বলল, অল্প করে পানি খাও, না হলে বেশি তৃষ্ণা লাগবে। আচ্ছা। ওরা রাস্তার একপাশে বসে আছে, সামনে খাদ, অন্য পাশে পাহাড়ি জুম ক্ষেত। এরকম দৃশ্য দেখে কাল পর্যন্ত তিতির লাফিয়েছে, এখন সৌন্দর্যের চোখ সে হয়ে গেছে। মুগ্ধ হঠাৎ একটা গান ধরল, চলো না যাই বসে নিরিবিলি দুই একটি কথা বলি। গান শেষ হতেই তিতির বলল, নয় নম্বর বিপদ সংকেত। হুম, আচ্ছা, গানটার মধ্যে তোমাকে বলবো হ্যালো, এরপরে মিস্টার ছিল না? আপনি যে সুইটহার্ট বললেন, এটা তো মেয়েদের গান, তাই মিস্টার ছিল। আমি ছেলে হয়েও কি ওটা বলবো? আবার গানটাও খুব পছন্দ, তাই একটু চেঞ্জ করে নিয়েছি। তিতির হেসে বলল, ওহো, বাই the way, কই ঢাকা শহরের কোনো গলিতে তো আপনার কোনো পোস্টার দেখিনি কখনো? মুগ্ধ তাকালো তিতিরের দিকে। তিতিরের ঠোঁটে দুষ্টুমির হাসি। মুগ্ধ বলল, কি বল কি করব বলো, পোস্টার বের হওয়ার আগেই তো সব মেয়েরা আমাকে ছেড়ে চলে যায়। সব মেয়েরা ছেড়ে চলে যায় মানে কয়টা গার্লফ্রেন্ড ছিল আপনার? উম হবে ওই সাত আটটা, কখনো গুনে দেখিনি। তিতিরের মনটাই খারাপ হয়ে গেল। তবু মুখটা স্বাভাবিক রেখে বলল, এতগুলো গার্লফ্রেন্ডকে সামলান কিভাবে? ধরা খেয়ে যান না? আরে তুমি ভুল বুঝছো, এতগুলো তো আর একসাথে ছিল না, একজন গেছে আর একজন এসেছে, এইরকম। এতগুলো মেয়ে সবাই আপনাকে ছেড়ে গেছে না কাউকে না কাউকে আপনিও ছেড়ে দিয়েছেন? মুগ্ধ হেসে বলল, আমি একজনকেও ছাড়িনি। খুব অবলীলায় যে এসব বলছেন, আবার হাসছেনও। আমার তো মনে হচ্ছে আপনার মধ্যেই কোনো ঘাপলা আছে। মুগ্ধ অন্যদিকে তাকিয়ে হাসতে লাগলো। এত হাসছেন কেন শুনি? এমনি। এমনি না, আপনি খুব খারাপ, খালি মনে মনে কি যেন ভাবেন আর হাসেন। মুগ্ধ এই কথা শোনার পর আবারও হাসল। তিথির এবার রেগে মেগে উঠে দাঁড়িয়ে পড়ল, আপনি আসলেই খুব খারাপ। তারপর হাঁটা শুরু করলো। মুগ্ধ দৌড়ে ওকে ধরলো, পাশাপাশি হাঁটতে হাঁটতে বলল, আরে সরি সরি, আর হবে না, বলো কি জানতে চাও? দরকার নেই। বাপরে, তোমার দেখে অনেক রাগ। তোমার বয়ফ্রেন্ড তোমাকে সামলায় কিভাবে? আমার কোনো বয়ফ্রেন্ড নেই। সে কি, এত সুন্দরী মেয়ের কিনা বয়ফ্রেন্ড নেই? তিতিরের চোখ বড় করে তাকালো মুগ্ধর দিকে। মুগ্ধ ঠং করে দূরে সরে গেল। তারপর এক লাইন গাইল, ওই চোখে তাকিও না, আমি লুটপাট হয়ে যাব, আমি বরবাদ হয়ে যাব। তিতিরের কি হলো কে জানে, রাগ ধরে রাখতেই পারল না গানটা শুনে, হেসে ফেলল। তারপর মুগ্ধ আবার তিতিরের পাশাপাশি হাঁটতে শুরু করলো। তিতির কিছু বলছিল না। মুগ্ধ বলল, আসলে আমার ফার্স্ট গার্লফ্রেন্ড হয় ভার্সিটিতে সেকেন্ড ইয়ারে পড়ার সময়, পাঁচ মাস পর ব্রেকআপ। তারপর আবার সেই বছরই আর একটা গার্লফ্রেন্ড হয়, তিন মাস ছিল। তারপর আবার থার্ড ইয়ারে পড়ার সময় আরেকটা গার্লফ্রেন্ড হয়, উম দশ বা বারো দিন তারপর চলে যায়। ব্যাস, শেষ আমার কাহিনী। আপনি যে বলেছিলেন সাত আটটা? আরে ওটা তো জাস্ট মজা করে বলেছি। ও, থার্ড ইয়ার মানে তো অনেক আগের কথা না? হ্যাঁ, তিন বছর প্রায়। এতদিন ধরে একাই আছেন? হ্যাঁ, তারপর থেকে রিলেশনশিপে আর যাইনি, একেবারে বিয়ে করব। শুধু শুধু এক্সদের সংখ্যা বাড়িয়ে আর লাভ কি? তারপর হয়তো বিয়ে করতে গিয়ে দেখব আমার বউ এক্সের ছোট বোন। কি ভয়ঙ্কর হবে বুঝতে পারছো ব্যাপারটা? এ কথা বলি মুগ্ধ হো হো করে হেসে দিল। তিতির হেসে বলল, আপনার খারাপ লাগে না কোনো এক্সের জন্য? খারাপ লাগবে কেন? ওরা ভালো আছে, এটাই তো বড় কথা। আমি বয়ফ্রেন্ড হিসেবে খুব খারাপ। যখন বুঝেছে আমার সাথে রিলেশন করে ভুল করছে তখন চলে গেছে। দুইজনের জন্যই ভালো হয়েছে। ব্রেকআপগুলো কি কি কারণে হয়েছে জানতে পারি? উম সবগুলো ব্রেকআপ সেম কারণেই হয়েছে। কি কারণ? আমি কেয়ারলেস, আমি দায়িত্বজ্ঞানহীন, আমি অগোছালো, আমি ভাব মারি, আর আমি বোরিং, ব্যাকডেটেড। আমার সাথে থাকা আর গাছের সাথে থাকা নাকি সমান। কি বলছেন আপনি কেয়ারলেস? দায়িত্বজ্ঞানহীন হলে আমি এতক্ষণে ডাকাতদের হাতে খুন হয়ে যেতাম। মুগ্ধ হাসল। তিতির আবারও বলল, আপনি অগোছালো এটা নিয়ে কি আর বলবো, আপনি সব কিছু আমার আগেই গুছিয়েছেন। পেঁপে কাটতে পারেন, রান্না করতে পারেন, এগুলো অগোছালো ছেলেরা পারে? ওরা তো আর কেউ আমার সাথে কোথাও ট্রিপে যায়নি, আর বিয়ে করে একই বাড়িতেও থাকেনি, তাই এইসব দেখার বা জানার সুযোগ তারা পায়নি। যা জেনেছে, যা দেখেছে তা হলো আমি কেয়ারলেস, কারণ আমি ঘন্টায় ঘন্টায় ফোন দিই না, প্রতি বেলায় ফোন করে খবর নিই না খেয়েছো কিনা, শুধুমাত্র রাতেই একবার ফোন দিই। কি হেয়ার কাট দিল, কি লিপস্টিক লাগালো, কি ড্রেস পরলো, কিছুই নাকি খেয়াল করি না, বলিও না কেমন লাগছে। অ্যাকচুয়ালি আমার এত সাজগোজ পছন্দ না, বাট আনফর্চুনেটলি সবগুলোই সাজুনি ছিল। তিতির হেসে বলল, তারপর? আমি ব্যাকডেটেড, কারণ আমি ফেসবুকে ছবিতে কমেন্ট করি না। এটা একজন অভিযোগ করেছিল আমি নাকি ভাব মারি, কারণ রেস্টুরেন্টে গেলে অন্য কোনো কাপলদের দেখিয়ে বলতো, দেখো ছেলেটা মেয়েটাকে খাইয়ে দিচ্ছে, আর তুমি জীবনেও আমাকে খাইয়ে দিলে না। আমি হেসে বলতাম, ও, কিন্তু খাইয়ে দিতাম না। আচ্ছা, আসলেই আপনি তাহলে একটু অন্যরকম। সব মেয়েরাই এইসব কম বেশি চায়। যেমন ধরুন, একটা মেয়ে তো অবশ্যই চাইবে যে তার বয়ফ্রেন্ডটা তাকে একটু খেয়াল করে দেখুক, একটু প্রশংসা করুক, কিন্তু আপনি তা করতেন না। মুখে এক ইঞ্চি মেকআপ থাকলে বুঝবো কি করে কঙ্কাবতী না কৃষ্ণকলি? ফর্সা কালো নিয়ে আমার মাথা ব্যথা নেই, তবে আসল ব্যাপারটা জানলে হয়তো সেটা নিয়ে গান শুনিয়ে প্রশংসা করতাম। তারপর ধরো একটা ছেলের মন পর্যন্ত পৌঁছতে যেমন পেটের দিকে, I mean খাওয়ার দিকে নজর দিতে হয়, তেমনি একটা মেয়ের মন পর্যন্ত যেতেও তার চোখের দিকে নজর দিতে হয়। সুন্দর চোখের প্রতি আমার দুর্বলতা আছে, আমি অবশ্যই সেটা নিয়ে তাকে কিছু বলতাম, কিন্তু চোখের উপর এক্সট্রা আইল্যাশ লাগালে আর কি কি সব দিয়ে চোখটাকে ভূতের মতো রঙিন করে রাখলে বুঝবো কি করে যে কোন উপমাটা খাটবে? তাই আর কিছু বলিনি।
তো আপনি তাদেরকে বলতে পারতেন যে আপনি ওসব পছন্দ করেন না। আপনি না বললে তারা বুঝবে কি করে? বলবো কেন? যে যেরকম তার সেরকমই থাকা উচিত। আমার তো কোনো রাইট নাই নিজের পছন্দ অপছন্দ অন্য কারোর উপর চাপিয়ে দেয়া। আমি তো আর এসবের জন্য কাউকে ছাড়িনি, আর এসব অভিযোগ থাকলেও এসবের জন্য আমাকেও কেউ ছাড়েনি। ছেড়েছে আমার ট্রাভেলিং এর জন্য। সে কি? কেন? এই যে এইরকম পাহাড়ে জঙ্গলে আসলে নেটওয়ার্ক থাকে না, কথা হয় না, তার জন্য নাকি অস্থির লাগে। গার্লফ্রেন্ডদের চাইতে আমি ট্রাভেলিংকে বেশি ভালোবাসি। আমি নাকি গার্লফ্রেন্ড ছাড়তে পারবো কিন্তু ট্রাভেলিং ছাড়তে পারবো না, তাই জাস্ট ব্রেকআপ। আচ্ছা, আপনি যখন চার পাঁচ দিনের ট্রিপে যেতেন তখন আপনার গার্লফ্রেন্ডের কথা মনে পড়েনি? খারাপ লাগেনি? না, প্রকৃতি আমার কাছে সবচেয়ে বড় আর ইম্পর্টেন্ট প্রেমিকা। প্রকৃতির কাছে গেলে আর কিচ্ছু লাগে না। আমার তো মনে হচ্ছে আপনার কারোর সাথে সম্পর্কটা তেমন গভীর ছিল না, কাউকেই আপনি সত্যিকারের অর্থে ভালোবাসেননি। সেটাও হতে পারে, তবে আমি লয়াল ছিলাম। ওহ, অনার্সের পর থেকেই মা আমার জন্য মেয়ে দেখছে। আমার মা ভীষণ শৌখিন, সে বড় ছেলেকে তাড়াতাড়ি বিয়ে দিতে চায়, কিন্তু আমি অনেক চুজি বুঝলে। মেয়ে দেখা একটা মেয়েও পছন্দ হয়নি। মা তো পুরো বিরক্ত আমার উপর। তাই? আচ্ছা, কিরকম মেয়ে আপনার পছন্দ আমাকে বলুন তো, আমি আপনার জন্য মেয়ে দেখব। বলছি, তার আগে শোনো কেন আমার মায়ের দেখা মেয়ে আমার পছন্দ হয়নি। ও অবশ্যই, বলুন বলুন। দল বেঁধে মেয়ে দেখতে যাওয়া, সালামি দেওয়া, এই ব্যাপারটা আমার কেমন যেন লাগে। যে কোনো মেয়ের জন্যই খুব অসম্মানজনক। তাই আমি মেয়ের ছবি দেখে ফোনে কথা বলেছি কিংবা বাইরে দেখা করেছি। তারপর আমার সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল ট্রাভেলিং কেমন লাগে। ওয়াও, আনসার কি ছিল? অনেক ধরনের অ্যান্সার ছিল, একটা শুধু বলি। একজন বলেছে ওয়েস্ট অফ মানি, তার চেয়ে সেই টাকায় ঘরের একটা জিনিস বানানো যায়, ড্রেস কেনা যায়। তিতির হাসতে লাগলো। মুগ্ধ বলল, আমি ট্রাভেলিং ছাড়া থাকতেই পারবো না, তাই এটাকে সহজভাবে নেবে এমন কোনো মেয়েকেই বিয়ে করতে চাই। সবচেয়ে ভালো হয় তারও যদি ট্রাভেলিংয়ে ইন্টারেস্ট থাকে, দুইজনে মিলে সারা দুনিয়া ঘুরবো। খুব বেশি সুন্দর না হলেও চলবে, শুধু চোখ দুটো একটু সুন্দর হলেই হবে। ডুব দেবো সেই চোখে। তারপর পাশাপাশি হাঁটতে হাঁটতেই তিতিরের চোখের দিকে তাকালো। তিতির সেই দৃষ্টির অর্থ বুঝল না, খুব ইন্টারেস্ট নিয়ে বলল, তারপর আর কি কি কোয়ালিটি চাই?
বেশি সাজগোজ করে না এমন কোনো মেয়ে হলেই ভালো হয়। মেকআপ দেখলেই আমার একটা নেগেটিভ ইমপ্রেশন ক্রিয়েট হয়। আর রান্নাবান্না না জানলেও চলবে, আমি মোটামুটি সবই রাঁধতে পারি, আর রাঁধতে ভালোও লাগে। ফ্রি টাইম আমার কাছ থেকে হেল্প পাবে। আর বোকা ইমোশনাল মেয়ে চাই, ওরা অনেক ভালোবাসতে জানে। আর আর বেশি লম্বা না হলেও চলবে, ফর্সা কালো কোনোটাতেই প্রবলেম নেই। কিন্তু আপনি তো লম্বা, লম্বা মেয়েদেরই আপনার পাশে ভালো লাগবে। মুগ্ধ হাসলো। তিতির বলল, হাসছেন যে? এমনি। ও ভালো কথা, সবই বললেন, কেন এক্সট্রা আপনাকে কেয়ারলেস বা দায়িত্বজ্ঞানহীন ভাব মারার ব্যাকডেটেড বলতো, এটা তো বললেন না। কিন্তু বললেন না তো কেন আপনাকে বোরিং বলতো? আপনি তো মোটেও বোরিং না, দুই দিন ধরে তো দেখছি। ও, ওটা তো ইচ্ছে করে স্কিপ করেছি। কেন বললে তুমি লজ্জা পেয়ে যাবে। আর আমি এটা তোমাকে বলেছি বলেও অনেক কিছুই ভাবতে পারো। আপনার এক্স আপনাকে বোরিং বলার কারণে আমি কেন লজ্জা পাবো? আমরা তো অতটাও ফ্রি হইনি। তিতির কিছু না বুঝেই বাচ্চাদের মতো বায়না করতে লাগলো। আরে বলুন না, আমি মোটেও লজ্জা পাবো না। আপনার মতো মানুষকে কেন বোরিং বলবে আমি তো ভেবেই পাচ্ছি না। সবাই নয়, শুধু সেকেন্ড গার্লফ্রেন্ডটা বোরিং বলেছিল, যার সাথে তিন মাস রিলেশনশিপ ছিল। তিতিরের মেজাজটাই খারাপ হয়ে যাচ্ছিল। বলল, ইন্ট্রোডাকশনটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, বলার পর আবার রাগ করো না কিন্তু। আরে না না বলুন। I never kissed her because of her lipstick. Titir পুরো হাঁ হয়ে গেল। ও ভাবতেই পারেনি এমন কিছু একটা হতে পারে। ওরা হাঁটছিল, তিতির মুগ্ধর দিকে তাকিয়েছিল। মুগ্ধ অন্যদিকে ফিরে কথাটা বলল। তিতির সাথে সাথে সোজা হয়ে অন্যদিকে তাকালো। লজ্জা পেয়ে পুরো চুপ হয়ে গেল। কিছুক্ষণ দুজনেই চুপ। মুগ্ধ একবার ইচ্ছে হলো বলুক, জানতাম এমনটা হবে, কিন্তু কেন জানি আর বলল না। তিন ঘন্টা হেঁটে ওরা মাত্র চার কিলোমিটার এসেছে। হঠাৎ দূর থেকে একটা গাড়ির আওয়াজ আসছিল। পেছনে ফিরতেই দেখলো একটা বাস আসছে। মুগ্ধ জিজ্ঞাসা করলো, তিতির বাসে যেতে পারবে? তিতিরের চোখ ঝিলিক দিয়ে উঠল, বলল, হ্যাঁ পারবো। লোকাল বাস কিন্তু, দাঁড়িয়ে যেতে হতে পারে। নো প্রবলেম, হাঁটতে তো আর হবে না। মুগ্ধ বাসটা থামালো। বাসের হেল্পার জানালো জায়গা নেই, অলরেডি অনেক দাঁড়িয়ে আছে। তখন মুগ্ধ ওদের বিপদের কথা বলতেই বাস ওদের তুলে নিল। বাসে উঠে মুগ্ধ বাসের হ্যান্ডেল ধরে দাঁড়ালো, আর তিতির তার নাগাল পেল না, তাই মুগ্ধর হাতটা ধরে দাঁড়ালো। মুগ্ধও তিতিরের হাত শক্ত করে ধরে রাখলো, কিন্তু একটা ডাউনহিল পার করতেই বাস নিচের দিকে যেতে শুরু করলো, আর তিতির পড়ে যাওয়ার ভয়ে মুগ্ধকে জড়িয়ে ধরলো। মুগ্ধ অবশ্য তিতিরকে ধরেই ফেলেছিল।
এরকম শত শত আপ হিল ডাউন হিল ছিল রাস্তায়। পুরো রাস্তায় মুগ্ধ এক হাতে হ্যান্ডেল ধরে আর এক হাতে তিতিরকে নিজের বুকের সাথে আঁকড়ে ধরে রেখেছে। তিতিরের তখন মনে হচ্ছিল ও বোধহয় মুগ্ধকে ভালোবেসে ফেলেছে। আবারও ভাবল, দুই দিনের পরিচয়ে কি ভালোবাসা সম্ভব, নাকি এটা শুধুই ভালো লাগা? কিন্তু ভালোবাসা যদি না হয় তাহলে ওকে এইভাবে জড়িয়ে ধরে থাকতেও কেন অস্বস্তি হচ্ছে না? থানচির সরকারি গেস্ট হাউসের মাঠে তাদের তাঁবু গেড়ে থাকার কথা ছিল। মুগ্ধ বাস থেকে নেমেই ফোন বের করলো। এখানে তো নেটওয়ার্ক থাকার কথা না। হ্যাঁ, নেটওয়ার্ক পাওয়া গেল, কিন্তু সাফির ফোন বন্ধ। তাড়াতাড়ি একটা অটো নিয়ে গেস্ট হাউসে গেল মুগ্ধ আর তিতির। তখনও ওরা জানতো না কি বিপদ ওদের জন্য অপেক্ষা করছিল থানচিতে।